লতিরাজ কচু এখন চাষ করলে তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনে ফলন, ভালো বীজে ভালো ফসল। কখন লতিরাজ কচু চাষ লাভজনক? প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন শতভাগ সফল বাড়ি লতিরাজ কচু চাষি মোহাম্মদ ফজের আলী জমি থেকে লতি সংগ্রহ করে বাজারজাত করার জন্য বাড়িতে নিয়ে আসছে। বর্তমানে লতিরাজ কচু চাষ সময়োপযোগী এবং বিজ্ঞানসম্মত, ভালো বীজে ভালো ফসল। আপনারা দেখতে পাচ্ছেন অত্যন্ত মানসম্মত বাড়ি লতিরাজ কচুর সুস্থ সবল সবুজ বীজ। কেন সুস্থ সবল সবুজ বীজ রোপণ করবেন? সুস্থ সবল সবুজ বীজ রোপণ করলে গাছের কোড়া পচা রোগ হয় না, অল্প দিনে লতি আসে, গাছ শেষ পর্যন্ত টিকে থাকে। তাই যারা বাড়ি লতিরাজ কচু চাষ করতে চান, অরিজিনাল বীজ, ফুল পোয়া বা চারা পেতে চান, ভিডিও স্ক্রিনে ফোন নাম্বার দেখছেন, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে চারা সংগ্রহ করতে পারেন। সরে জমিনে এসে দেখে শুনে চারা সংগ্রহ করতে পারেন। এ সময় চারা রোপণ করলে মাত্র তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনে লতির ফলন চলে আসছে। চলছে মার্চ মাস, কারণ বাড়ি লতিরাজ কচু উষ্ণ আবহাওয়া বেশি পছন্দ করে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।